আজকে আমরা তোমাদের আহ, অধ্যায় চার দশমিক এক নিয়ে আলোচনা করব, সূচক লগারিদমের লগারিদম চ্যাপ্টার আর কি। হ্যাঁ, লগারিদমের এই চ্যাপ্টারে বলা আছে, প্রথম অঙ্ক থেকে আমরা শুরু করি। তো প্রথম কাজ হচ্ছে তোমরা একটু সূত্রগুলো মুখস্থ করে রাখবে। কোন সূত্রগুলো দেখো, পাশে এই সূত্রগুলো দেখতে পাচ্ছ, এই সূত্রগুলো আগে খাতায় উঠিয়ে সুন্দর মতো মুখস্থ করবা। প্রথমটা হচ্ছে লগ এ ভিত্তি এ, আমি একটু বুঝায় দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, একটু বুঝায় দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে যদি ভিত্তি এবং আমাদের এই সংখ্যাটা সেম হয় তাহলে লগের মানটা হবে ওয়ান। যদি ভিত্তি যা থাকুক না কেন, এখানে যদি ওয়ানের লগ করতে যান, ওয়ানের লগ অলওয়েজ কি হবে? জিরো হবে। ওয়ানের লগ অলওয়েজ জিরো হবে। এবার আসেন, ভিত্তি এবং সংখ্যা, লগের ভিত্তি এবং সংখ্যা যদি সেম থাকে, তাহলে সেম থাকুক বা না থাকুক, যে কোনো পাওয়ার, এইখানে যে পাওয়ারটা থাকবে, সংখ্যার উপরে যে পাওয়ারটা থাকবে সেটা কি হয়ে যায়, সামনে চলে যায়। হ্যাঁ, এটা একটু ইলাবোরেটলি আমি বোঝানোর বুঝাইতে চাচ্ছিলাম আর কি। ইলাবোরেটলি বুঝাবো হচ্ছে যে লগ এ ভিত্তি a to the power m, এটা কীভাবে আসছে। হ্যাঁ, এটা কীভাবে আসছে বিষয়টা হচ্ছে আমাদের যদি কখনো এরকম পাওয়ার থাকে, বি- দেখেন কোনো সংখ্যার উপরে পাওয়ার থাকে, এই পাওয়ারটা কিন্তু লগের সামনে লেখা যায়, লগের সামনে লেখা যাবে, এটা খেয়াল রাখতে হবে, লগের সামনে লিখতে পারব এ ভিত্তি এ ভিত্তি এ, ঠিক আছে। তো আমরা জানি লগের ভিত্তি এবং সংখ্যা যদি সেম হয় তাহলে অবশ্যই সেটা is equal to one হয়, সেটা is equal to one, তার মানে এম ইন্টু ওয়ান, আমরা বলতে পারি m is equal to m into one. M into one মানে কি? এম ইন্টু ওয়ান মানে হচ্ছে আমাদের এম, ঠিক আছে। তাহলে এম এইভাবে আসছে হচ্ছে এই এমটা, বুঝতে পেরেছেন? এরপরের অঙ্কে চলে, পরের সূত্রটা চলে যাই। এরপরে হচ্ছে যদি কখনো গুণ আকারে থাকে লগ এ ভিত্তি এম এন, তাহলে এই গুণ আকারে থাকলে আমরা লগ এ ভিত্তি এম প্লাস লগ এ ভিত্তি এন এই এইরকম ভাবে লিখতে পারবো, ঠিক আছে, এরকম ভাবে লিখতে পারবো। এবার আসেন খেয়াল করেন, লগ এ ভিত্তি এম ডিভাইডেড বাই এন যদি ভাগ আকারে থাকে তাহলে log m minus log n এরকম বিয়োগ আকারে লিখতে হবে, ভাগ থাকলে এরকম বিয়োগ আকারে লিখতে হবে। এগুলো সূত্র মুখস্থ না রাখলে কিন্তু হবে না। এরপরে খেয়াল করেন যে উপরে যেই পাওয়ার থাকুক না কেন, উপরে যেটাই পাওয়ার থাকুক না কেন সেটা সামনে কি হয়ে যায়, লগের সামনে সহগ হিসেবে বসে যায়। আবার যেটা লগের সামনে সহগ সেটা কিন্তু আবার কি পাওয়ার হিসেবে বসাইতে পারবো, সংখ্যাটার পাওয়ার, ঠিক আছে।
এবার বিষয়টা হচ্ছে যদি আমরা কখনো যদি আমরা কখনো লগের এই সংখ্যাগুলো চেঞ্জ করতে চাই, লগের সংখ্যাগুলো চেঞ্জ করতে চাই বা ভিত্তি চেঞ্জ করতে চাই, তাহলে কি করতে হবে? যা দেওয়া থাকবে যা দেওয়া থাকবে ধরেন এখানে লগ এ দেওয়া আছে, লগ এ বি লিখে ফেলবো বা যে কোনো একটা অন্য সংখ্যা দিয়ে দেবো, ঠিক আছে? অন্য সংখ্যা দেওয়ার পরে যেই সংখ্যাটা দিব ঠিক সেই সংখ্যাটার লগ ভিত্তি নিচে নিয়ে আসবো। হ্যাঁ, ধরেন এখানে আমি সংখ্যাটা বি দিয়েছি, তাহলে এখানে লগ বি ভিত্তি নিয়ে আসবো। হ্যাঁ, বিষয়টা এইভাবে আগাইতে হবে এবং এমটা এ পরবর্তীতে বসাই দিতে হবে। এটা একটা টেকনিক, ক্লিয়ার? তো আবার অনেক সময় থাকবে কি লগ এ ভিত্তি বি এবং ইন্টু লগ বি ভিত্তি এম, এরকম থাকলে যখন আমরা দেখব যে এই এইখানকার ভিত্তি এখানকার ভিত্তি এখানকার সংখ্যার সাথে মিলে যায়, তখন এই দুইটা ভেনিশ হয়ে লগ এ এই ভিত্তি এর সাথে এই সংখ্যাটা বসাই দিতে পারবো, ঠিক আছে? এরপরে আরেকটা জিনিস হচ্ছে লগ এ ভিত্তি বি যদি আমরা ইনভার্স বা ভাইস ভার্সা করি, উল্টায় দিই, তাহলে one divided by log B ভিত্তি এ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে A x a to the power x is equal to m হয়, এরকম যদি ক্ষেত্রে হয় তাহলে খেয়াল রাখবেন এই যে এখানকার ভিত্তি এখানকার ভিত্তি এ সাইড চেঞ্জ হয়ে গেলে লগ এ হয়ে যাবে, ঠিক আছে? লগ এ হয়ে যাবে, খেয়াল করছেন? আবার তাহলে খেয়াল করেন এখানকার লগ এ যদি সাইড চেঞ্জ হয়ে চলে যায় তাহলে লগ এ যে ভিত্তিটা থাকবে এই ভিত্তি কিন্তু এইখানে চলে আসবে এবং এখানকার সংখ্যাটা কি হয়ে যাবে, ওই ভিত্তির উপর পাওয়ার হয়ে যাবে, যেরকমটা এরকম দেখতে পাচ্ছেন যে a to the power x, ঠিক আছে? এইভাবে আর কি করতে হবে। আমরা এখন অঙ্কের দিকে চলে যাই। অঙ্কের প্রথমটা বলছে লগ থ্রি একাশি। লগ থ্রি একাশিকে কিভাবে প্রকাশ করতে পারি? লগ থ্রি একাশি হচ্ছে আমাদের একাশিকে আমরা করতে পারি three to the power four, three to the to the power four করলে অবশ্যই সেটা কি হবে, একাশি হবে। এখন আমরা সূত্র অনুযায়ী জানি যেটা পাওয়ার থাকে সেটা কিনা সামনে চলে আসে, তাহলে সামনে বসাই দিব, মানে এখানে ফোরটাকে সামনে নিয়ে আসবো, লগ থ্রি ভিত্তি থ্রি করব। আর আমরা জানি ভিত্তি এবং এই সংখ্যা যদি সেম হয় তাহলে অবশ্যই লগের মানটা ওয়ান হয়ে যাবে, তাহলে four into one, four into one হয়ে যাবে, তাহলে ফোর ইন্টু ওয়ান মানে ফোর, ঠিক আছে? তো বিষয়টা এরকম দাঁড়াচ্ছে। এবার লগ হচ্ছে, এবার আমরা চলে যাচ্ছি লগ ফাইভ, লগ ফাইভে চলে যাই। খ নম্বরে বলছে যে এটা, আচ্ছা যাই হোক সেটা কোনো বিষয় না। এখন আমরা জানি যা এখানে যা থাকবে এইটা মানে হচ্ছে five to the power half, ঠিক আছে? এটা মানে হচ্ছে five to the power half, square root মানে five to the power half. যদি কখনো এরকম থাকে, এখানে যদি থ্রি থাকে তাহলে থ্রি মানে কি বলেন তো, five to the power one by three, ঠিক আছে? এখানে যদি আমাদের ফাইভ আমাদের এইরকম থাকে, এ থাকে এখানে, হ্যাঁ, তাহলে এইটার বিষয়টা হচ্ছে এরকম ওয়ান ডিভাইডেড বাই এ, মানে ওইখানে যা থাকবে যে সংখ্যা থাকবে সেটা ডিভাইডেড বাই হয়ে যাবে, ঠিক আছে, ওয়ান ডিভাইডেড বাই সামথিং হয়ে যাবে। এই এইভাবে আগাইতে হবে, কেমন? তো সেই দিক থেকে যদি আমি বলি লগ ফাইভ এরকম থাকলে লগ ফাইভ ঠিক থাকলো, তাহলে আমরা কিউবিক ফাইভ, কিউবিক ফাইভকে লিখতে পারি five to the power one by three. এখন আমরা জানি যেটা পাওয়ার থাকে সেটা সামনে সংখ্যা আকারে বসানো যায়, তার মানে হচ্ছে ওয়ান বাই থ্রি বসাবো এবং লগ ফাইভ আর এই ফাইভ থেকে গেল, লগ ফাইভ আর ফাইভ মানে হচ্ছে আমাদের ওয়ান, তাহলে one by three into one is equal to one by three, ঠিক আছে? তো এইভাবে আসলে ক্যালকুলেশনগুলো হয়। ওকে, আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি আর কি। এবার আসেন লগ ফোর টু। তো এইখানে খেয়াল করেন লগ টু, এই টুটাকে কিন্তু আমরা চাইলেই লগ টুকে চাইলেই four to the power half করতে পারি। Four to the power half মানে কি? এই four to the power half মানে হচ্ছে আমাদের স্কোয়ার রুট ফোর, ঠিক আছে? স্কোয়ার রুট ফোর মানে কি টু। তাহলে এইভাবে আর কি ক্যালকুলেশন উল্টা দিক থেকে আমরা লিখে ফেলছি যে টু সমান সমান four to the power half. যদি হাফ পাওয়ার হয় তাহলে এই হাফ পাওয়ারটা নাকি সামনে চলে আসবে, সামনে চলে আসলে হাফ ইন্টু লগ ফোর ভিত্তি ফোর, তাহলে এটা ফোর ভিত্তি ফোর ওয়ান হয়ে যায়, তাহলে হাফ ইন্টু ওয়ান মানে হচ্ছে হাফ, ঠিক আছে? এইভাবে ক্যালকুলেশন করতে হবে। ওকে, পরবর্তীতে চলে যাচ্ছি হচ্ছে আমাদের ঘ নম্বরে। হ্যাঁ, তাহলে এবার দেওয়া আছে হচ্ছে চারশো টু স্কোয়ার রুট। আচ্ছা, চারশোকে কিভাবে ভাঙাইছি দেখেন, চারশোকে কিন্তু আমি বিশ স্কোয়ার করতে পারি। বিশ স্কোয়ার মানে চারশো, বিশ স্কোয়ার মানে কি চারশো। এবার খেয়াল করেন বিশ স্কোয়ার মানে চারশো। আমি একটু ডিফারেন্টলি করাইতে চাচ্ছি আর কি, যদিও এটা যেমন আছে বুঝাবো, তারপর আবার ডিফারেন্টলি আপনাদেরকে করাই দিব। হ্যাঁ, সেটা হচ্ছে এই বিশকে ভাঙাইতে পারি আমরা, বিশকে ভাঙাইতে পারি চার গুণন পাঁচ, চার গুণন পাঁচ, চার গুণন পাঁচ মানে কি দুই গুণন দুই চার, চার গুণন পাঁচ বিশ, তার উপর স্কোয়ার। এবার খেয়াল করেন এইটাকে আমরা কিভাবে লিখতে পারি, যেহেতু দুই দুইবার আছে, টু দুইবার আছে, এই জন্য একটা স্কোয়ার করছি, আর ফাইভ কিন্তু একবার আছে, কিন্তু ফাইভকে আমরা চাইলে কি লিখতে পারি, ফাইভকে কিন্তু চাইলে আমরা square root five into square root five এভাবে লিখতে পারি। তার মানে স্কোয়ার রুট ফাইভ দুইবার আছে, ফাইভ বলতে বোঝাচ্ছে স্কোয়ার রুট ফাইভ দুইবার আছে। তাহলে স্কোয়ার রুট ফাইভ মানে কি বলেন তো, স্কোয়ার রুট ফাইভ মানে স্কোয়ার করলে কিন্তু কি হয়ে যায়, এটা ফাইভ হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা হয়ে যাচ্ছে। আর আমরা এখানে টু দুইবার পাইছি, টু দুইবার পাওয়া মানে কি বলেন তো, টু দুইবার পাওয়া মানে হচ্ছে আমাদের এখানে দুইয়ের উপর স্কোয়ার। এটা বলতে কি বোঝাচ্ছে, এটা বলতে বোঝাচ্ছে আমাদের এরকম আমাদের যেহেতু দুইটাতেই স্কোয়ার আছে, তাহলে আমি কিন্তু চাইলে কমন নিয়ে করতে পারি, চাইলে কমন নিয়ে স্কোয়ার করতে পারি, স্কোয়ারটা কমন নিতে পারি। তাহলে এইটা স্কোয়ার করলে কিন্তু এটা টোয়েন্টি হয়ে যাবে, ঠিক আছে? স্কোয়ার করলে কি হয়ে যাবে? টোয়েন্টি হয়ে যাবে। সেই দিক থেকে আমরা বলতে পারি যে two square root five all square, আর বাইরে তো একটা স্কোয়ার আছেই, সেইখান থেকে সেইখান থেকে যদি আমরা বলি লগ টু যা আছে আর কি, লগ টু মানে log two square root five ভিত্তি এইটার উপর পাওয়ার ফোর হয়ে গেছে। কেন পাওয়ার ফোর হয়ে গেছে? আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, মানে টু ইন্টু টু মানে হচ্ছে ফোর, ফোর হয়ে গেছে। আর আমরা জানি কি পাওয়ার সামনে চলে আসে, পাওয়ার সামনে চলে আসছে, পাওয়ার সামনে চলে আসলে এটা হচ্ছে log two two square root five ভিত্তি এবং সংখ্যা দুইটাই সেম আছে, দুইটাই যদি সেম থাকে এটা is equal to one, তাহলে four into one is equal to four, ঠিক আছে? এইভাবে ক্যালকুলেশনগুলো আগাচ্ছে। এবার আমরা একটু ও নম্বরে চলে যাচ্ছি। হ্যাঁ, ও নম্বর কি বলছে? ও নম্বর বলছে যে লগ ফাইভ তারপরে এইটা। আচ্ছা, এবার খেয়াল করেন তো যে আমরা যদি কিউবিক রুট ফাইভ থাকে, কিউবিক রুট ফাইভ মানে কি ফাইভের পাওয়ার ওয়ান বাই থ্রি, আর হচ্ছে আমাদের যদি স্কোয়ার রুট ফাইভ থাকে তাহলে ফাইভের পাওয়ার থাকে হচ্ছে হাফ। এখন আমরা জানি কি একই সংখ্যা, একই সংখ্যার উপর যদি পাওয়ার থাকে এবং সংখ্যাগুলো গুণ আকারে থাকে তাহলে পাওয়ারগুলো যোগ করতে হয়। পাওয়ারগুলো কি করতে হয়? যোগ করতে হয়। পাওয়ারগুলো যোগ করলে কিভাবে করব? প্রথমটার পাওয়ার এবং দ্বিতীয়টার পর যোগ করব। ফাইভের উপর one by three plus one by two করব। এখন one by three plus one by two, three এবং টু এর লসাগু কত? থ্রি এবং টু এর লসাগু হচ্ছে six, ঠিক আছে? থ্রি এবং টু এর লসাগু হচ্ছে six. আশা করি বুঝতে পারছেন লসাগু কিভাবে করতে হয়। থ্রি ইন্টু টু মানে six. এখন six কে এই থ্রি দিয়ে ভাগ করবো, লসাগু six কে এই থ্রি দিয়ে ভাগ করলে কত হয়? টু। টু দিয়ে উপরের ওয়ানকে গুণ করতে হবে, টু দিয়ে উপরের ওয়ানকে গুণ করলে টু কে টু, তারপরে প্লাস সাইন দিলাম, এই six কে এই টু দিয়ে ভাগ করলে হয় থ্রি, থ্রি এর সাথে এই ওয়ান গুণ করলে থ্রি, তাহলে উপরে হইতেছে দুই যোগ এক সমান সমান দুই যোগ পাঁচ আর কি সমান সমান দুই যোগ তিন সমান সমান পাঁচ, তাহলে পাঁচ বাই ছয় হয়ে গেল। হ্যাঁ, তো আমরা জানি পাওয়ারটা সামনে চলে আসে, পাওয়ারটা সামনে ফেলাই দিলাম। হ্যাঁ, ফাইভ ডিভাইডেড বাই six. এবার খেয়াল করেন এই যে লগ ফাইভ আর ফাইভ, এইটা মানে কি ওয়ান না? এটা মানে কিন্তু ওয়ান, কারণ ভিত্তি এবং সংখ্যা সেম হলে ওয়ান হয়ে যায়। তাহলে five by six into one is equal to five by six. তো এইভাবে এক নম্বরের অঙ্কগুলো করতে হবে। হ্যাঁ, আশা করি বুঝছেন। এরকম math থাকলে অবশ্যই অবশ্যই সেই math গুলোও পারবেন।